প্রতিদিন হচ্ছে আপনি Binance থেকে আর্নিং করতে পারবেন এক ডলার থেকে তিন ডলার BNB, যেটা হচ্ছে আপনি একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে আপনি Binance থেকে ডেলি আর্নিং করতে পারবেন। অফারটা শুরু হয়েছে হচ্ছে তিনে ডিসেম্বর এবং অফারটা শেষ হবে হচ্ছে দশই ডিসেম্বর। এই সাত দিন হচ্ছে আপনি এইখান থেকে সাত থেকে দশ ডলার হচ্ছে আপনি BNB আর্নিং করতে পারবেন একদম ফ্রিতে। ওকে, সো কীভাবে আর্নিং করবেন এবং কীভাবে এখান থেকে রেওয়ার্ড ক্লাইম করবেন এ টু জেড বোঝাই দিবি ভিডিওটির মধ্যে। একটা লাইক করবেন, তারপর হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখন একটা লাইক করুন, অফারে কিন্তু কোনো প্রকার রেফারেল কমিশন নাই, শুধুমাত্র আপনাদের ইনকামের জন্য কিন্তু আমরা এই ধরনের ভিডিওগুলো আপলোড করে থাকি। সো একটা লাইক করে দেন। যদি হচ্ছে আপনি অনলাইন থেকে ফ্রিতে প্রতি মাসে ভালো আর্নিং করতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে হচ্ছে আমাদের টেলিগ্রামে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আমরা প্রতিটা ইনস্ট্যান্ট অফার হচ্ছে সবার আগে শেয়ার করে থাকি এবং আমাদের মেন আর্নিংয়ের উপায়টি কিন্তু টেলিগ্রাম। ওকে, সো টেলিগ্রামে আমরা প্রতিটা অফার শেয়ার করতেছি, টেলিগ্রামে অবশ্যই জয়েন করে নেবেন। এইখানে জয়েন করলে আপনি অন্য অন্য ইউজারদের মতো ফ্রিতে আর্নিং করতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আজকের অফার লিঙ্ক হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে আজকের অফার লিঙ্ক ক্লিক করলে হচ্ছে আপনাকে আমাদের টেলিগ্রামের মধ্যে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। এইখানে দেখতে পাচ্ছেন join link Binance dot com, এই Binance dot com একটা ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করে দেওয়ার পর হচ্ছে সরাসরি আপনাকে Binance এক্সচেঞ্জারের মধ্যে নিয়ে আসবে। এইখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে হচ্ছে এখানে জাস্ট একটা পোস্ট করতে হবে, ঠিক আছে? এই যে বিটিসি সম্পর্কে হচ্ছে আমাদেরকে ডেলি একটা পোস্ট করতে হবে এবং এইখানে প্রতিদিন হচ্ছে দেখতে পাচ্ছেন ওয়ান BNB হচ্ছে প্রাইস পুল, ঠিক আছে? এইখান থেকে হচ্ছে আমরা প্রতিটা প্রতিদিন হচ্ছে আমরা আশা করতেছি পঞ্চাশ সেন্ট, এক ডলার, দুই ডলার, তিন ডলার করে হচ্ছে আমরা ফ্রিতে BNB আর্নিং করতে পারবো। সো আমাদেরকে আপনি কী করতে হবে এ টু জেড আমি আপনাদেরকে স্টেপ স্টেপ বোঝা দিই। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন registration, register on the promotion page, আপনি এইখানে স্টেপ ওয়ান এখানে একটা ক্লিক করবেন। তো এরপর হচ্ছে এরকম একটা পেজের মধ্যে আপনাকে নিয়ে আসবে। এইখানে আসার পর হচ্ছে আপনি দেখতে পারবেন রেজিস্টার রেজিস্টার নাও একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এবার হচ্ছে এখানে যদি আমি জয়েন করি, অবশ্যই কিন্তু এটা আপনি আগে করে নেবেন। এবার হচ্ছে আমি এখান থেকে ব্যাকে যাচ্ছি। এবার হচ্ছে আমাদেরকে এখানে পোস্ট করতে হবে, জাস্ট আর কোনো কাজ নেই। রেজিস্ট্রেশন করার পর হচ্ছে আমাদেরকে এখানে বিটিসি নিয়ে পোস্ট করতে হবে এবং মিনিমাম আপনার আমাদেরকে পঞ্চাশ এইখানে মানে ক্যারেক্টার ইউজ করতে হবে আর কি, এরকম কিছু একটা। সো কেমনে করবেন আমরা চলুন দেখে নিই। আপনার চাইলে এখান থেকে সরাসরি Binance স্কোয়ারে ক্লিক করতে পারেন, এতে করে সরাসরি আপনাকে Binance নিয়ে আসবে। এই যে আপনি এখানে নিয়ে আসবে, এটা হচ্ছে আপনি প্রোফাইলে ক্লিক করতে পারেন। এটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি, আমি আমার প্রোফাইলে যাচ্ছি, যে এটা হচ্ছে আপনার প্রোফাইল অ্যান্ড এইখানে হচ্ছে আপনাকে পোস্ট করতে হবে, ঠিক আছে? ডেলি হচ্ছে আপনাকে একটা করে পোস্ট করতে হবে, তিনে ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন হচ্ছে আপনি এখানে একটা করে পোস্ট করবেন। ওকে, সো কেমনে করবেন? আচ্ছা, এখান থেকে হচ্ছে পোস্ট হইতেছে না, সো আমি দেখাই দিচ্ছি কেমনে করবেন। Binance আসবেন অ্যান্ড হোমে আসবেন, আসার পর নিচে আসবেন, এইখানে যে নিচে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন অনেকে পোস্ট করতেছে, আপনি হচ্ছে এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকন হচ্ছে আপনি একটা ক্লিক করে দেবেন। ওকে, এবার হচ্ছে আপনি এইখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েটর কন্টেন্ট সরি ক্রিয়েটর সেন্টার, এই ক্রিয়েটর সেন্টার না, আপনি হচ্ছে এখানে পোস্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, এই পোস্ট অপশন একটা ক্লিক করবেন। তো তারপর হচ্ছে আপনাকে এরকম একটা অপশন নিয়ে আসবে, এরকম একটা নেক্সট করে দেবেন, এগুলো নেক্সট করে দেবেন। এবার হচ্ছে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই এইখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখতে পাচ্ছেন বিটিসি, এটা আপনাকে ইউজ করতে হবে। সেটা আপনি চাইলে যে এখান থেকে এভাবে টাচ করে আপনি কপি করে নিতে পারেন, আপনি চাইলে এটা কপি করে ডাইরেক্ট ওইখানে ইউজ করতে পারেন, অথবা আপনি নিজেও টাইপ করতে পারেন। এটা আপনি এখানে টাচ করবেন, টাচ করার পর নিচে হচ্ছে এই যে এরকম বিটিসি লোগো আসবে, বিটিসি লোগোতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে হচ্ছে বিটিসি আপনি যখনই লিখবেন, তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন অটোমেটিক ইউএসডিটি টু বিটিসি একটা অপশন চলে আসছে, আপনি এইখানে একটা টাচ করবেন, ঠিক আছে। এইখানে বলতে যে এইখানে এই প্লাস আইকনে একটা টাচ করবেন, ঠিক আছে। প্লাস আইকনে অবশ্যই একটা টাচ করবেন অ্যান্ড ওকেতে ক্লিক করবেন, তাহলে এরকম আপনার শো করবে। এবার হচ্ছে আপনাকে বিটিসি সম্পর্কে পঞ্চাশ ক্যারেক্টারের কিছু হচ্ছে আপনাকে লিখতে হবে, এটা আপনি কই থেকে পাবেন? এবার হচ্ছে আপনি চাইলে আপনি গুগলটা ইউজ করতে পারেন। এক্সাম্পল ধরেন আমি এখানে গুগলে সার্চ করছি যে will B T C price rise next, মানে বিটিসি দাম কি পরবর্তীতে বাড়বে কিনা। এইখানে আসলে আপনি এখানে যে দেখতে পাচ্ছেন এইগুলো কপি করে নেবেন, মানে জাস্ট আমি এক্সাম্পল আপনাদেরকে দেখাই দিচ্ছি। এবার হচ্ছে আপনি পোস্টগুলো করবেন, ওকে। সো এবার হচ্ছে আমি এখানে এটা বসা দিয়েছি, অবশ্যই এগুলো পঞ্চাশ অক্ষরের হতে হবে, এটা তো হয়েই গেছে তাই না। তো এবার হচ্ছে আপনি এটাকে পাবলিশ করে দেবেন, ঠিক আছে। আপনিও যে পোস্টটা যেটা করছেন পোস্ট সাকসেসফুল, এটা আপনি এখানে চলে যাবেন, ক্লিক করবেন, আপনার পোস্ট আপনি দেখতে পারবেন। এইখানে আরও কিছু কাজ আছে, একদম ইজি। তো এবার হচ্ছে আপনি যে পোস্টটা করছেন এটা হচ্ছে আপনি এক্সে ক্লিক করে এটা আপনি টুইটারে পোস্ট করে দিবেন। যেরকম আমি যদি এক্সে ক্লিক করে আমাকে টুইটারে নিয়ে আসবে, জাস্ট পোস্টে ক্লিক করে এটা আমি পোস্ট করে দিব, জাস্ট আমার কাজ কিন্তু কমপ্লিট, ওকে। এটাই হচ্ছে আপনার কাজ, একদম ইজি। এভাবে হচ্ছে আপনি প্রতিদিন একটা করে পোস্ট করবেন। এবার হচ্ছে আমাদের রেওয়ার্ড কখন দিবে চলুন আমরা দেখে নিই। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে দুইটি স্টেপে কিন্তু কমপ্লিট করে নিচ্ছি, আমরা কিন্তু অফারটার জন্য এলিজিবল। এবং দেখতে পাচ্ছেন ডেলি হচ্ছে এখানে ওয়ান বিএনবি করে প্রাইস পুল থাকবে, সেক্ষেত্রে কিন্তু আমরা যে পোস্ট করতেছি এখানে কিন্তু আমরা কিন্তু এলিজিবল। প্রতিদিন ধরেন আমরা এখান থেকে যদি এক হাজার ইউজার জয়েন করে তাহলে হচ্ছে আমরা প্রতিদিন একটা পোস্টের জন্য পঞ্চাশ সেন্ট করে কিন্তু পাবো এখান থেকে। সেক্ষেত্রে কিন্তু আমরা দশ দিন এখান থেকে ইজিলি ফাইভ ডলার পাবো। এবং রেওয়ার্ডটা কখন পাবেন এই যে দেখতে পাচ্ছেন ইভেন্টটা ইন্ট হবে হচ্ছে দশই ডিসেম্বর এবং ইন্ট হওয়ার পর এখানে বলতেছে যে প্রতিটা পোস্টের জন্য ফাইভ ডলার করে, ঠিক আছে। বাট এটা না হলে কিন্তু আমরা এক দেড় ডলার করে কিন্তু ইজিলি পাবো। এবং দেখতে পাচ্ছেন ইভেন্টটা ইন্ট হওয়ার সাত দিনের ভিতরে হচ্ছে আপনাকে রেওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করে দেবে, আপনার রেওয়ার্ড হাবের মধ্যে বিএনবি হচ্ছে তারা বাউচার সেন্ড করে দেবে, যেটা হচ্ছে স্পোর্টে পাবেন। তো আপনার কাজ কি, আজকে আমি যেভাবে দেখাইছি এভাবে হচ্ছে টানা সাত দিন যাবত একটা করে পোস্ট করে, আজকে একটা পোস্ট করছেন, কালকে একটা করবেন, পরের দিন একটা করবেন, এভাবে হচ্ছে আপনার দশই ডিসেম্বর পর্যন্ত বিটিসি নিয়ে একটা পোস্ট করবেন, যেভাবে আমি দেখাইছি আপনাদেরকে। আশা করি A to Z clear. So ফ্রিতে আর্নিং করতে পারতেছেন ডেলি কিন্তু বিএনবি এখান থেকে প্রাইস পুল এবং আপনার রেওয়ার্ডটা আপনি ডেলি দেখতে পারবেন। এটা কই দেখতে পারবেন, ওইটা হচ্ছে আপনি যেখানে রেজিস্ট্রেশন করছেন, মানে আপনি প্রতিদিন কত করে রেওয়ার্ড পাইতেছেন, ওইটা হচ্ছে আপনি যে রেজিস্ট্রেশন করতেন এইখানে হচ্ছে মাই রেওয়ার্ড একটা অপশন থাকবে, মাই রেওয়ার্ড হচ্ছে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। প্রতিদিন পঞ্চাশ সেন্ট এক ডলার যাই পান। আশা করি এ টু জেড ক্লিয়ার। সো আজকের ভিডিওটা এটুকুই ছিল এবং প্রতিটি ইনস্ট্যান্ট অফার পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, লিঙ্ক হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। তাছাড়া যে কোনো প্রবলেমের জন্য সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন। ধন্যবাদ সবাইকে।